সবুজায়ন বৃদ্ধি ও পরিবেশের ভারসাম্য রক্ষা এবং শিক্ষার্থীদের সবুজের প্রতি আগ্রহী করে তুলতে তাদের মাঝে ৫,০০০ ফলজ গাছের চারা ব্যক্তিগত উদ্যোগে বিতরণ করেছেন ময়মনসিংহ জেলা জামাত ইসলামীর নায়েবে আমির ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। মঙ্গলবার ফুলবাড়ী উপজেলা শহরের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় এবং আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে চারা তুলে দিয়ে কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। গাছের চারা উপহার পেয়ে বেশ আনন্দিত শিক্ষার্থীরা। তারা বলছে, গাছগুলো বাড়িতে রোপণ করবে এবং যত্ন নেবে, এতে পরিবেশ সুরক্ষিত হবে।
অধ্যক্ষ কামরুল হাসান স্যার আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে একটি করে চারা গাছ উপহার দিয়েছেন। চারা গাছগুলো পেয়ে আমরা সবাই খুবই খুশি।
আমাদের আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের চারদিকে চারা থাকবে এবং স্কুলের চারদিকে পরিবেশ অনেক মনোরম এবং সুন্দর লাগবে।
আমাদের মাঠে গাছ লাগালে আমাদের মাঠ অনেক সৌন্দর্য বেড়ে উঠবে। আমরা এতে অনেক অনুপ্রাণিত হব, আমাদের সাধারণ শিক্ষার্থীরা এতে অনেক অনুপ্রাণিত হবে।
এমন কার্যক্রমের জন্য কামরুল হাসান মিলনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। শিক্ষকরা বলছেন, এই কার্যক্রম শিক্ষার্থীদের পরিবেশ বান্ধব কর্মকাণ্ডে উৎসাহিত করবে। তারা বলেন, তার এই উদ্যোগ শুধু শিক্ষা নয়, সমাজ ও পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমি শিক্ষার্থীদেরকে বলবো যে গাছ শুধু লাগালে হবে না, গাছটির পরিচর্যা করতে হবে। আর এই চারা বিতরণ করার জন্য আমার পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এই ফুলবাড়িয়াকে সবুজে ভরে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটি করে গাছের চারা তিনি বিতরণ করেছেন আমাদের বিদ্যালয়ে, সেই জন্য ওনার প্রতি কৃতজ্ঞ।
পরিবেশ দূষণ থেকে রক্ষার জন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। আমরা যেন সকল শিক্ষার্থী সহ সবাই দেশের সার্বিক মঙ্গলার্থে, পরিবেশ বাঁচানোর স্বার্থে, ভালো অক্সিজেন পাওয়ার স্বার্থে আমরা যেন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, এই উদ্যোগকে স্বাগত জানাই।
তো এই যে একটি মহতি উদ্যোগ, এটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হচ্ছে বৃক্ষের চেয়ে বড় বন্ধু কিন্তু আর কেউ নেই। তো সেই উদ্যোগটি উনি গ্রহণ করেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, গাছ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ফলজ গাছ শুধু ফলই দেয় না, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে অন্তত একটি করে গাছ প্রদান করা হচ্ছে।
আজকে যে পরিবেশের বিপর্যয় আমরা দেখছি, এই পরিবেশ রক্ষার জন্য বৃক্ষ একটা গুরুত্বপূর্ণ উপাদান। যেভাবে বৃক্ষ নিধন হচ্ছে সেইভাবে আসলে চারা রোপণ হচ্ছে না। আমরা আশা করব যে এই বাংলাদেশের লক্ষ কোটি শিক্ষার্থীর মাধ্যমে আমরা তার অভাব পূরণ করতে পারি। সে তারই অংশ হিসেবে আমরা ৫,০০০ চারা বিতরণের কর্মসূচির অংশ হিসেবে আজকে পাইলট স্কুল এবং ফুলবাড়ী আলহেরা স্কুল, এই স্কুলে আমরা এই চারা বিতরণের মাধ্যমে এই চারা বিতরণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি। আমরা এতে সবার সহযোগিতা কামনা করি।
সংশ্লিষ্টরা বলছেন, গাছ শুধু অক্সিজেনই দেয় না, বরং পরিবেশ দূষণ রোধ, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব কমানো ও জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সকলকে একটি করে হলেও গাছ রোপণের আহ্বান জানান তারা।